কড়াই নিয়ে নিয়েছি, দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে বানাবো। আগে তেলটা দিয়ে গরম হবে, ভালো গরম হয়ে গেলে মাছটা ভেজে নেবো ভালো করে। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে ধোঁয়া উঠছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার সব তুলে নেবো। দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা লাল লাল করে ভেজে নেবো। দেখো জিরেটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ছটা সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি সবজি, লাউ আর আলু বড় বড় করে কেটে নিয়েছি। দেখো দিয়ে দেবো এবার লবণ, স্বাদ মতো লবণ দেবো। এবার দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো। দেখো ছোট দুই চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো হলুদ, ছোট দুই চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেবো জল। এবার আমি ঢেকে দেবো, ঝোলটা আমার ফুটে আসুক। দেখো সবজিটা আমার ফুটে এসেছে। ঢেকে রাখবো আমি আরো দশ মিনিট। দেখো আমার সবজিটা গলে গিয়েছে প্রায়। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। আবার আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসটা কম করে দেবো। দেখো আমার সবজিটা হয়ে গেছে, লাউ আলু সব গলে গেছে। তোমরা চাইলে এর উপরে একটু ধনে পাতা দিতে পারো। ধনে পাতা দিলে লাউয়ের সবজিতে ভালো লাগে। ধনে পাতার যে খুশবুটা আসে ওই খুশবুটা। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। সবজিটা আমার বেনে গেছে।